কি খবর, সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি আপনাদের আশীর্বাদে। বাইরে আজ ঝলমলে রোদ উঠেছে, আর আমার এই যে এখানে মানি প্ল্যান্টের গাছটাও পাতাগুলো যেন কেমন হয়ে যাচ্ছিলো, তাই একটু রোদে দিয়ে নিলাম। বর্ষাতে অনেকদিন রোদে দেওয়া হয়নি। আর বাজার থেকে আজ নিয়ে চলে এসেছে চিকেন আর মাটন। তো চিকেন আর মাটন এই কারণের জন্য, আমার মেয়ে হচ্ছে মাটন খায় না, এই জন্য। তো দিনের বেলাতে দুটোই রান্না করা সম্ভব না। তো আমি এই যে স্নান করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এরপর একটা সব সবজি দিয়ে তরকারি, স্যালাড আর ভাত কিন্তু হয়ে গেছে। আর দুপুরে চিকেনটা করে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তার জন্য আমার পক্ষে কিন্তু আর সম্ভব হলো না মাটনটা করা। তো আমাদের দুজনের জন্য নয় রাতেই করবো, দিনের বেলাটা এই চিকেনটা দিয়ে খাওয়াটা সেরে নিই। তো একদম রেডি আমাদের খাওয়ার। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই বন্ধুরা, তোমরাও সব খাওয়া দাওয়া সেরে নাও। শুভ দুপুর বন্ধুরা।